আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তবে আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে এমন একটা ইম্পর্টেন্ট কথা বলবো যে আসলে শুনলে অবাক হয়ে যাবেন। তবে আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তবে আসলে যারা ব্যবসা করবেন, আসলে ব্যবসার সিজন জানতে হবে, সময় জানতে হবে, তাহলে ব্যবসা করে আপনারা স্বাবলম্বন হতে পারবেন। কারণ আপনার ব্যবসার কিছুই জানেন না, কোনো নিয়মই জানেন না, তাহলে তো কখনো স্বাবলম্বন হতে পারবেন না। এই জন্য প্রত্যেকটা জিনিসের একটা সিজন থাকে, প্রত্যেকটা মালের, প্রত্যেকটা প্রোডাক্টের একটা সিজন থাকে। সেই সিজন অনুযায়ী ব্যবসা করলে আপনারা অতি তাড়াতাড়ি স্বাবলম্বন হতে পারবেন। তবে আজকে থাম্বনেল দেখে হয়তো বা টাইটেল দেখে বুঝতে পারছেন যে গরমের সময় কিসের ব্যবসা করবেন। এখন যে গরম, এই সিজনে আপনারা ঈদের চাইতে, রোজার ঈদের চাইতেও কিন্তু এখন বেচা কিনা বেশি হইতেছে স্যালাইনে, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, ট্যাং, হ্যাঁ, অরেঞ্জ। তো আসলে এই সিজনগুলো, এই সময়গুলো বুঝতে হবে যে প্রভাবটা কিসের পড়বে এখন। তো এগুলো তো জানেন, তাহলে ব্যবসা করতে পারবেন। আর ব্যবসা সম্পর্কে যে কোনো আইডিয়া এবং ব্যবসা সম্পর্কে যে কোনো পরামর্শ যারা চান, তারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনারা সব ধরনের ব্যবসা সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। আমার উদ্দেশ্যই মানুষকে শেখানো, তবে আমার উদ্দেশ্য আপনারা আমার ভিডিও দেখে শেখেন। আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, আসলে পারিবারিক ফ্যামিলিগত চাপের কারণে সময় পাইনি। মানে এই চাপটা সামাল দিতে যেয়ে আমার অনেক সময় নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি কথা আপনাদেরকে বলতে চাচ্ছি না, যেহেতু নিজের ফ্যামিলির কথা। যাই হোক, তবে আসলে আজকে থেকে আপনারা প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও পাবেন। আমার কথা কি, এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য যে দীর্ঘদিন যাবত আমি আপনাদেরকে সময় দিতে পারিনি, এই জন্যেই এই ভিডিওটা দিলাম। তো যাই হোক, ভিডিও আপনারা যারা আমার দেখতে চান এবং আমার ভিডিও দেখে কোনো ভাই এবং আপু উপকার হয়েছে, তাদের উদ্দেশ্যে বলি যে এখন থেকে নিয়ম মতোই আপনারা আমার ভিডিও পাবেন। তবে আপনারা যারা ব্যবসা করবেন, তো আসলে ব্যবসার সিজন জানবেন। যেমন এখন কিন্তু আপনারা, ওই তো বললাম যে ব্যবসার সময় এবং সিজন হতেছে স্যালাইনের। তবে আসলে এই স্যালাইন, ট্যাঙ্ক, অরেঞ্জ এগুলো বিক্রি করলে আপনারা স্বাবলম্বন হতে পারবেন, খুব প্রচুর চাহিদা। তবে আসলে সিন্ডিকেট করা যাবে না, যা মূল্য তাই বেচতে হবে, এটা মাথায় রাখতে হবে। তবে তার পাশাপাশি আপনারা কিন্তু কয়েলের ব্যবসাটা করতে পারেন, কারণ এখন প্রচুর গরম এবং মশাও অনেক। তো মশা যখন বেশি তাহলে আপনারা কয়েলের ব্যবসাটা ধ্বংস করতে পারবেন। কয়েলের ব্যবসা কিন্তু লাভ আছে যদি আপনারা জানেন, আর যদি না জানেন তাহলে তো কখনো লাভ করতে পারবেন না। আর যারা লাভের আশা করছেন বা লাভ বেশি দরকার তাদেরকে আমি বললাম তো কয়েলের ব্যবসাটা করতে পারেন, পাশাপাশি স্যালাইনের ব্যবসা তো 100% করবেন এবং ট্যাঙ্ক অথবা অরেঞ্জের ব্যবসাটা করবেন, তাহলে কিন্তু স্বাবলম্বন হতে পারবেন। আর একটা ব্যবসা করতে গেলে অনেক আইটেম, অনেক পদ মাল লাগে। আসলে এই ধরনের মালগুলো কোথায় পাবেন, কীভাবে আনবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি যে যারা ব্যবসা করবেন নিউ, তারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ব্যবসা করতেছেন, অনেকেই ব্যবসা দীর্ঘদিন যাবৎ করেন, আসলে ঠিকানা বোঝে না কোথা থেকে মাল কিনতে হবে এবং কীভাবে আনবেন মাল। তারা ব্যবসা করে দীর্ঘদিন যাবৎ, মাল ঘরে পাইতেছে, কোম্পানি আসতেছে, দিতেছে, নিতেছে, বেচতেছে, এই পর্যন্ত। কিন্তু আরও যে আপনারা কম দামে পাবেন, কিন্তু সেই মুকামগুলোও জানতে হবে। সে মুকামগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে ভাই এই মালগুলো কোথায় পাওয়া যায়, তাহলে আপনাদেরকে আমি লোকেশন দিয়ে দেবো। আর নিয়ম মতো আপনাদেরকে বলছি আমি ভিডিওগুলো দেবো। আসলে দীর্ঘদিন অসুবিধা, পারিবারিক অসুবিধার কারণে ভিডিওগুলো দেয় নাই। তো যাই হোক, এখন সমস্যা প্রায় সমাধান, আপনারা আমার ভিডিওগুলো নিয়ম মতোই পাবেন। তবে আপনারা আজকে ভিডিও দেওয়ার কোনো উদ্দেশ্য নয়, তো আসলে আপনাদেরকে জানিয়ে দিই যে আমি এখনও আছি এবং থাকবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আপনাদেরকে।